শুধুমাত্র চরিত্র খারাপ হলেই একজন পুরুষ দ্বিতীয় বিয়ে করে না, আর শুধুমাত্র সুন্নত আদায়ের জন্য পুরুষরা দ্বিতীয় বিয়ে করে না। কিছু পুরুষ শুধুমাত্র তখনই দ্বিতীয় বিয়ে করতে চায় যখন তার প্রথম স্ত্রী অতিরিক্ত বেয়াদপি, অভিমানপ্রবণ এবং অতিরিক্ত অহংকারী স্বভাবের হয় এবং যে বিন্দুমাত্র সম্মান দেখায় না তার স্বামীকে। যখন তাদের প্রতিদিনের জীবনে চলে কথা কাটাকাটি, মানসিক চাপ, অপমান আর অবহেলা একজন পুরুষের জীবনের অংশ হয়ে যায়, তখনই সে পুরুষ নিজের মানসিক শান্তির জন্য নতুন করে জীবন সাজাতে চায়, আর তখনই একটা পুরুষ বাধ্য হয়ে দ্বিতীয় বিয়ে করে। শুধুমাত্র নিজের জীবনে একটু ভালোবাসা, সম্মান আর শান্তি খুঁজে পাওয়ার আশায় একজন পুরুষ দ্বিতীয় বিয়ে করার চিন্তাভাবনা করে। তাই প্রিয় বোনেরা, একটু সতর্ক হন। মনে রাখবেন, একজন স্বামীকে অবহেলা, অপমান বা তুচ্ছ জ্ঞান করলে তার মন ধীরে ধীরে দূরে সরে যায়। পুরুষের ভালোবাসা টিকিয়ে রাখার জন্য প্রয়োজন সম্মান, সহানুভূতি আর কোমল ব্যবহার। স্বামীকে কষ্ট দিয়ে তার অনুভূতিকে আঘাত করে কখনোই সংসার সুখী হয় না। তাই নিজের আচরণে ভদ্রতা, ভালোবাসা আর শ্রদ্ধা বজায় রাখুন, তাহলে এই দ্বিতীয় বিয়ের মতো সিদ্ধান্তের প্রয়োজন কোনোদিন পড়বে না। আপনি যদি একজন ভালো মনের মানুষ হয়ে থাকেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি শেয়ার করবেন।